সারুলিয়া বাজার সংলগ্ন ডেমরা এলাকার অরক্ষিত একটি কালভার্ট রক্ষণাবেক্ষণ ও সংস্কারের অভাবে দীর্ঘদিন যাবৎ এলাকার মানুষের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। মানুষ ঝুঁকি নিয়ে প্রতিদিন এই কালভার্ট দিয়ে চলাচল করে। এতে প্রায়ই শিশু, নারী ও বৃদ্ধরা দুর্ঘটনার শিকার হচ্ছে। জনসাধারণের এই দুর্ভোগ নিরসনের জন্য কালভার্টটি সংস্কারের উদ্যোগ গ্রহণ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা ৫ আসনের হাতপাখা প্রতীক এমপি পদপ্রার্থী ৬৭ নং ওয়ার্ডের সাবেক দুইবারের সফল কাউন্সিলর হাজী মোহাম্মদ ইব্রাহিম সাহেব। তিনি সরাসরি নিজে তদারকির মাধ্যমে সংস্কার কার্যক্রমটি সম্পন্ন করেন। তার তদারকির কাজে সহায়তা করেন বিশিষ্ট ব্যবসায়ী মোস্তাফিজুর রহমান, সুনামধন্য প্রতিষ্ঠান আদমজী এর ম্যানেজার মাসুদ আলম সাহেব এবং বিশিষ্ট প্রকৌশলী আলমগীর হোসেন সাহেব। সংস্কার কার্যক্রমটিতে সার্বিক সহযোগিতা ও শ্রম দিয়ে পাশে ছিল সামাজিক সংগঠন মাতৃভূমি ফাউন্ডেশন। সংস্কার কার্যের তদারকির পাশাপাশি হাজী মোহাম্মদ ইব্রাহিম সাহেব এলাকাবাসীর সাথে কুশল বিনিময় করেন এবং তাদের খোঁজখবর নেন।